আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model- Aspire-4752। এটাতে আছে Core i5 2nd Gen processor, 500GB hard drive, 8GB RAM। এটার Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটার কন্ডিশন ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, অফিস, এক্সেল, ওয়ার্ড এগুলো, ইন্টারনেট ব্রাউজিং করা যাবে, ফেসবুক, ইউটিউব এগুলো, গ্রাফিক্সের কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনে, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, CPU পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। কন্ডিশন এমনি ফ্রেশ আছে, এর উপর একটা সুন্দর ডিজাইন আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন, এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD। ধন্যবাদ।